বুড়িগঙ্গা নদী এক সময়ের খরস্রোতা নদীটি কালের বিবর্তনে এখন শুধুই অস্তিত্বহীনতায় ভুগতেছে। এই যে দেখতে পাচ্ছেন কালো পানি, নদীর পানি যেখানে সাধারণত অনেক ক্লিয়ার হয়, সেখানে আপনি বুড়িগঙ্গাতে আসলে কালো কুচকুচে পানিগুলো দেখতে পারবেন। যেখানে এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট নৌকাগুলো, এই নৌকাগুলোর মাধ্যমে এই পার থেকে ওই পার যাতায়াত করে হাজারো লোক। আজকের ভিডিওতে থাকবে বুড়িগঙ্গার সংক্ষিপ্ত কিছু ইতিহাস এবং বর্তমান অবস্থা।
হ্যাঁ হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে আমরা আছি বুড়িগঙ্গায়, পার হচ্ছি নদীতে। বুড়িগঙ্গার নদীতে এসে পার হইতে কেমন লাগে আর পানিগুলো কতটা খারাপ বা কতটা কি দেখতে, আর পার হইতে আসলে কত টাকা লাগে, এ সম্পর্কে থাকবে আজকের ব্লগ ভিডিও।
বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের দক্ষিণ পশ্চিমে অবস্থিত এই বুড়িগঙ্গা নদী। কালের ক্রমান্বয়ে খরস্রোতা নদীটি এখন অনেকটা নিশ্চুপ হয়ে গেছে। এটির দুই ধারে বাঁধ নির্মাণে সর্বপ্রথম মুঘল সাম্রাজ্যের সম্রাটরা চেষ্টা করে, কারণ দুই দিকে তারা বসত বাড়ি স্থাপনার জন্য সর্বপ্রথম এটা চেষ্টা করে, কিন্তু তারা ব্যর্থ হয়। বাংলাদেশের সর্বপ্রথম সিটি কর্পোরেশনের মেয়র চার্লস থমাস ম্যাকলেন্ড আঠারোশো চৌষট্টি সালে এ দুই দিকে বাঁধ নির্মাণে সফল হয়। বাংলাদেশের ভিতর অন্যতম নদীগুলির ভিতর বুড়িগঙ্গা একটি, যেটি বাংলাদেশের রাজধানীর নদীপথের প্রবেশের সর্বপ্রথম যেটি ইউজ করতে হবে আপনাদেরকে। নদীপথে আসতে হইলে রাজধানীতে আপনাকে এই নদীটি অবশ্যই অবশ্যই ব্যবহার করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন নদীটি কালের ক্রমান্বয়ে সেটি বিলীন হয়ে গেছে।
আমরা এখন বুড়িগঙ্গা নদীর তীরে আছি। এখানে আমরা এখন নদী পারাপার হবো। দেখেন বুড়িগঙ্গার পানি কতটা কালো আর বুড়িগঙ্গার কি একটা অবস্থা। এই যে দেখেন কত ময়লা, এগুলো কিন্তু পানি যাচ্ছে, তো ময়লা একবার সেই কি পানি একটা দেখেন। আর এই যে দেখেন কি ময়লা পানি, একবারে ময়লা পানি। এইদিকে এই যে দেখেন কতগুলো নৌকা, নৌকাতে ভর্তি বুড়িগঙ্গার পানি মানে হইলো কালো কুচকুচে পানি, পচা পানি, একবারে নষ্ট পানি, বুঝছেন? এই যে দেখেন ড্রেনের পানি চলে আসতেছে, মনে হচ্ছে কেরাসিন, কেরাসিনের মতন অবস্থা। এই যে দেখেন কি একটা অবস্থা পানি। হুম, তো বুড়িগঙ্গার অবস্থা খুবই খারাপ ভাই, খুবই করুণ অবস্থা। এখন আমরা নদী পারাপার হব, তো নদী পারাপার হওয়ার জন্য চলে আসছি বুড়িগঙ্গার নদী পারাপার হওয়ার জন্য। আমরা এখন নৌকাতে উঠবো। এই যে দেখেন বুড়িগঙ্গার পানি, কালো কুচকুচে পানি, কি একটা অবস্থা পানির। আর এই যে দেখেন নৌকাতে নৌকা ছাইড়া দিল। এইখানে দুইজন লোক হইলে, প্যাসেঞ্জার হইলে এই নৌকা ছেড়ে দেয়। হ্যাঁ, তো এই যে বুড়িগঙ্গার পানি কতটা কালো কুচকুচে, পানিতে হাত দেওয়াই যাবে না, এইরকম কালো অবস্থা। আর এই ঘাট থেকে ওই ঘাটে আমরা যাচ্ছি।
মানে এতটা কালো পানি আমি দেখি নাই, কি একটা অবস্থা। আমরা যাব হইলো নবাবঘাট, ওই যে ওই দিকে যাইতে হবে ওইখানে, তো ওইখানে যাব আমরা। বুড়িগঙ্গা, এইটাই সেই বুড়িগঙ্গা। দেখেন কি বুড়িগঙ্গা, ও আল্লাহ, বুড়িগঙ্গার কালো পানিতে আমরা এখন পার হচ্ছি, কি একটা অবস্থা।
বুড়িগঙ্গা নদীর পানিটা এখন এতটা কালো বা এতটা ব্যবহারের অপযোগী হয়ে গেছে যে বলা যায় না। ওই যে দেখতে পাচ্ছেন পোস্তগোলা ব্রিজ, যেটা বাংলাদেশের ভিতরে ব্রিজেরগুলোর ভিতরে অন্যতম একটা ব্যস্ত ব্রিজ। আর এই যে দেখেন আপনার হইলো কি বলে বুড়িগঙ্গা নদীর চারিপাশ। আর এ বলতে বলতে আমরা কিন্তু প্রায় কাছাকাছি চলে আসছি। এইখানে পারাপার হইতে পারে পাঁচ মিনিট হাইস্ট হলে সময় লাগে। আমরা চলে আসছি আমাদের গন্তব্যস্থল বা ঘাটে। এই যে দেখতে পাচ্ছেন এইখানে ঘাটে হাজার হাজার নৌকা, অসুবিধা নেই, নৌকা কিন্তু অনেক থাকে, এই পারে নৌকা ওই পারে নৌকা। আপনি চাইলে এইখানে রিজার্ভ করেও ঘুরে বেড়াইতে পারেন, সেক্ষেত্রে আপনাকে একটু বেশি টাকা দিতে হবে। আর যদি আপনি চান তো একা একাই করতে পারেন, সেক্ষেত্রে এটা আপনার সম্পূর্ণ পার্সোনাল বিষয় হবে। তো এই ছিল মোটামুটি বুড়িগঙ্গা নদী সম্পর্কে সংক্ষিপ্ত ভিডিও।